আবু বক্কর ডাক দিলেন, আল্লাহর নবী ডাক দিলেন, আবু বক্কর, ও আবু বক্কর শোনো শোনো, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আবু বক্কর কয়, নবী গো, আপনি কি কথা বলবেন তাড়াতাড়ি বলেন। আবু বক্কর, আমি নবী একটা কথা বলবো, তুমি কি শুনবা? আবু বক্কর কয়, ইয়া রাসূলুল্লাহ, কেন শুনবো না? আমি তো আপনারে ভালোবাসি। কেমন ভালোবাসি নবী গো, আমি আবু বক্কর আপনারে দেখাইতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ বলেন বলেন, আপনি কি আমারে বলবেন? আমার নবী মায়ার নবী রহমতাল লিল আলামিন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী আমার ডাক দিয়ে কয়, আবু বক্কর শোনো শোনো শোনো, আমি নবীর জন্য একটা আংটি বানাইতে দিবি, সোনারুর কাছে আংটি বানাইতে দিবি। আবু বক্কর কয়, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আমি আপনার জন্য একটা আংটি বানাইতে দিব, আপত্তি নাই। কিন্তু নবী আমার কয়, আবু বক্কর, আংটি তুমি বানাইবা কিভাবে বানাইবা? শোনো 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 আবু বক্কর, আমার আংটি বানাইবা, কিন্তু কিভাবে বানাইবা তুমি আমার কাছে শুনে যাও শুনে যাও। আবু বক্কর ডাক দেয়, নবী গো, কিভাবে আমি আংটি বানাইবো আপনি বলেন। আমার নবী ডাক দেয়, আবু বক্কর, আমার জন্য তুমি আংটি বানাইতে দিবা? বলে হ্যাঁ। ওই আংটির মধ্যে আমি নবীজির নাম থাকবে না, পৃথিবীর জমিনে কারো নাম থাকবে না। আমি দেখি কত মানুষ আংটি বানায়, নিজের অক্ষরের নাম দেয়, দেয় কি দেয় না? বন্ধুরে, আমার নবী কয়, আবু বক্কর, আমার আংটির মধ্যে আরো কারো নাম থাকবে না, আমি নবীর নাম থাকবে না। ও আবু বক্কর, যাও যাও, আংটি বানাইতে দিবা, কিন্তু এই আংটির মধ্যে শুধু নাম থাকবে আমার আল্লাহর। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর কারো নাম থাকবে না, ওই আংটির মধ্যে শুধু নাম থাকবে রব্বুল আলামিন, আর কারো নাম ওই আংটিতে দিবা না। আবু বক্কর চোখের পানি ছাইরা দিছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনারে ভালোবাসি, আপনারে ভালোবাসি, আপনি কেমন করে সিদ্ধান্ত নিলেন শুধু মাওলার নাম দিয়া আংটি বানাইতে, আল্লাহর নাম দিয়া আংটি বানাইতে? ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বক্কর তো আপনার পাগল, আপনার নাম যদি আংটির মধ্যে না থাকে আমি আবু বক্করের ভালো লাগবে না।
আমার নবী দেখতে চায় আবু বক্কর কেমন ভালোবাসা আমারে বাসে, আবু বক্কর কতটুক মহাব্বত আমারে করে। আমার নবী আবু বক্করকে পরীক্ষা করার জন্য বলেছে, ও আবু বক্কর, শুধু আল্লাহর নাম দিয়া আংটি বানাইবি। হায় হায়, আবু বক্কর রাস্তা দিয়ে যায়, আমার নবী কামলেওয়ালা নবী কেমনে করে শুধু আল্লাহর নাম দিয়া আংটি বানাইতে বললেন? না না না, ও আল্লাহ, আমি তো তোমার বন্ধুরে ভালোবাসি, আমি তোমার বন্ধুর নাম ছাড়া আংটি আমি আবু বক্কর বানাইতে দিব না। আমি আবু বক্করের নাম, আমি নবীজির নামটা আল্লাহর নামের সাথে দিয়ে দেব। আমার নবীরে আমি ভালোবাসি আল্লাহ, কেন আমার নবী তোমার নাম দিয়ে আংটি বানাইতে বলেছেন? কিন্তু না না না, আমি আবু বক্কর নবীর নাম ছাড়া আংটি বানাইতে দিব না। একটু জোরে কোয়া যাবে না সুবহানাল্লাহ? আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। আবু বক্কর আংটি বানাইতে দিয়ে এবার চলে গেলেন। কিছুদিন পরে আংটি নিতে আসবে। আল্লাহ নবী কয়, আবু বক্কর, আমার আংটি কি রেডি হয়ে গেছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে যাচ্ছি আংটি আনার জন্য। আবু বক্কর আংটি আনার জন্য সোনারুর কাছে চলে গেলেন। যাইয়া দেখে রে মদিনাওয়ালা নবীজির নাম রব্বুল আলামিনের নামের পাশে রহমতাল্লিল আলামিনের নামটা বসায় দিছে। আবু বক্কর সঙ্গে সঙ্গে নিয়ে আংটির মধ্যে চুমু খাইলেন। আল্লাহ কয়, জিবরাইল, আমি সইতে পারি না। ও জিবরাইল, দেখ দেখ, আমার বন্ধুরে আবু বক্কর কত ভালোবাসে, এই আবু বক্কর আমার বন্ধুরে কত ভালোবাসে। এ জিবরাইল, আমার বন্ধু শুধু বলেছিল আমার নাম দিয়ে আংটি বানাইতে, কিন্তু আবু বক্কর পারে নাই, পারে নাই। কেন? আবু বক্কর ভালোবাসে আমার বন্ধুরে। জুড়ে কন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে কোয়া যাবে না সুবহানাল্লাহ। আমার বন্ধুরে আবু বক্কর ভালোবাসে নামটা ঢুকায়া দিছে। জিবরাইল, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। এ জিবরাইল, যা যা যা, আমি আল্লাহ বলে দিলাম আবু বক্কর নবীজির নামটা আমার নামের সাথে দেওয়ার কারণে আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি আমার বন্ধুরে ভালোবাসার কারণে এ আবু বক্কর যাও যাও, এ জিব্রাইল চলে যাও চলে যাও। আবু বক্কর আংটি নিয়ে যাচ্ছে, তুমি রাস্তার কিনারে মানুষ রূপে দাঁড়ায়া যাইবা। আবু বক্কর যখন রাস্তা দিয়ে চলে যাবে, তুমি আবু বক্করের কাছ থেকে আংটিটা নিয়ে নিবা। আমি আল্লাহ হুকুম দিলাম রে, আমার বন্ধুর নামের পাশে আবু বক্করের নামটা লিখে দিও। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কার নাম? আবু বক্কর নবীরে ভালোবাসা নাম দিছে। আল্লাহ কয়, জিবরাইল, আমার বন্ধুরে ভালোবাসা নাম দেওয়ার কারণে আমি আল্লাহ হুকুম দিছি, জিব্রাইল তুমি চলে যাও, তুমি নিজে আবু বক্করের নামটা আমার বন্ধুর নামের পাশে লিখে দিবা। হায় হায়, জিব্রাইল এসে মানুষ রূপে রাস্তার পাশে দাঁড়ায় আছে। আবু বক্কর যাইতেছে, যাওয়ার সময় দেখে ডাক দিলেন, আবু বক্কর কোথায় গিয়েছিলেন? বলে, আমার নবীজির আংটি আনতে। বলে, দেখি কেমন আংটি। আংটিটার সঙ্গে সঙ্গে হাতের মধ্যে নিয়ে নিল। জিব্রাইল আংটিটা নেওয়ার পরে জিব্রাইল নিজে আবু বক্করের নামটা ওই আংটিতে লিখে দিল। আবু বক্কর বলে, আমি নিজ চোখে দেখলাম উনি আমার নামটা নবীজির নামের পাশে লিখে দিছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আংটিটা লয়ে গো আবু বক্কর নবীজির দরবারে চলে গেছে। আংটি আমার নবীজির হাত মুবারকে দিল। আমার নবী আংটি নিয়ে দেখে, হায় হায়, আমি বলেছিলাম শুধু আল্লাহর নাম দিয়া আংটি বানাই দে, এবার দেখি আমার নামটা দিয়েছে, অসুবিধা নাই, কিন্তু আবু বক্করের নাম কেমনে করে আংটিতে ঢুকলো? জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী জানতেছে কি জানে না? জোরে কোন। আমার নবী জানে কি জানে না? আমার নবী জানতেছে, তবু আবু বক্করের মুখে শুনতে যায়। আমার নবী ডাক দেয়, আবু বক্কর, ও আবু বক্কর, আমি আল্লাহর নাম দিয়া আংটি বানাইতে বলেছিলাম, ঠিক আছে, কিন্তু আমার নাম দিয়েছো অসুবিধা নাই, কিন্তু তোমার নাম কিভাবে ঢুকলো? আবু বক্কর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন আংটি নিয়ে রাস্তা দিয়ে আছি, এমন সময় একটা লোক রাস্তার কিনারে দাঁড়ায় ছিল। ইয়া রাসূলুল্লাহ, উনি আমারে ডাক দিলেন, কোথায় গিয়েছিলেন? বলে, আমি নবীজির আংটি আনতে গিয়েছিলাম, আংটিটা আমার হাত থেকে নিয়ে উনি নিজে আপনার নামের পাশে আমার নামটা লিখে দিছে। রহমতাল লিল আলামিন আমার নবী চোখের পানি সাইরে দিয়ে ডাক দেয়, আবু বকর, তুমি আমারে ভালোবাসার কারণে, তুমি আমারে ভালোবাসা আমার নামটা আংটির মধ্যে ঢুকায় দিছো, আল্লাহর পছন্দ হয়ে গেছে। এ আবু বক্কর, আমার নামটা দেওয়ার কারণে আল্লাহ নিজে হুকুম দিয়েছে তোমার নামটা আমার নামের পাশে দেওয়ার জন্য। ও আবু বক্কর, শোনো শোনো, যিনি তোমার নামটা লিখে দিয়েছে পৃথিবীর কেউ নয়, যিনি তোমার নামটা লিখে দিয়েছে উনি হয়েছে আল্লাহর ফেরেশতা জিবরাইল। আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? বলে উনি কোনো সাধারণ মানুষ ছিল না, উনি ছিল আল্লাহর ফেরেশতা জিবরাইল।